কাটছে সময়, কাটছে দিন, আরে কাটছে সময়, কাটছে দিন, এবার তো ধর্ষকদের সাজা দিন। আরজি কর থেকে দুর্গাপুর, আরজি কর থেকে দুর্গাপুর, ডাক্তার দিদিরা হচ্ছেন যে ধর্ষণ আর খুন। কাটছে দিন, বাড়ছে সময়, কাটছে দিন, বাড়ছে সময়। আচ্ছা, ন্যায় বিচার কি সাধারণ মানুষের জন্য নয়? বিচার চাইতে গেলে, আরে বিচার চাইতে গেলে প্রশ্ন ওঠে রাতে কেন বাইরে এলে, প্রশ্ন ওঠে তুমি রাতে কেন বাইরে এলে। আরে এসব দেখে প্রশ্ন আমারও মনে জাগে, এসব দেখে প্রশ্ন আমারও মনে জাগে, এ কোন রাজ্যে থাকি? সামান্য কিছু টাকার জন্য চোখে আমরা পট্টি বেঁধে রাখি। শেষে দেখি সময় কাটে, শেষে দেখি সময় কাটে, দিন চলে যায়, বিচারে আশায় সকলে নিরাশ হয়ে রয়। এসব দেখে মনে ভাবি, এসব দেখে মনে ভাবি, এরাই হয়তো বীর, তাই তো আজ এরা জেল না খেটে খাচ্ছে এরা ক্ষীর।